Hello student, welcome to a.h edupoint. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর একটি খুব মজাদার কবিতা নিয়ে। কবিতার প্রশ্ন উত্তর এবং বিষয়বস্তু আমরা দেখে নেব। কবিতাটি হচ্ছে দারোগাবাবু এবং হাবু। কবিতাটি লিখেছেন ভবানী প্রসাদ মজুমদার। চলো আমরা আগে প্রথমে জেনে নিই কবিতার বিষয়বস্তু।
হাবু বড় বিপদে পড়েই কাঁদতে কাঁদতে থানার বড়বাবুর কাছে গিয়েছে। তারা চার ভাই একই ঘরে থাকে। বড় ভাইয়ের 7টা বেড়াল, মেজ ভাইয়ের 8টা কুকুর, সেজ ভাইয়ের 10টা ছাগল। সবাই একই ঘরে থাকে। হাবুর ঘুম আসে না, গন্ধ লাগে। গন্ধ তাড়ানোর জন্য দরজা জানলা খুলে রাখতে বললেন। শুনে হাবু করুণ সুরে বলল, তাহলে তার পোষা যে 150 পায়রা ওই ঘরেই আছে, তারা সব পুড়ে যাবে। এই ছিল কবিতার বিষয়বস্তু। এরপর আমরা কবিতার প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। তোমরা চাইলে এই কবিতাটি পড়ে নিতে পারো। চলো, প্রথম প্রশ্ন হচ্ছে, ঠিক কথাটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। দেখো, হাবু থানায় গিয়েছিল বেড়াতে, অভিযোগ জানাতে, চিকিৎসা করাতে, হারানো পাখি খুঁজতে। সঠিক উত্তর হবে হাবু থানায় গিয়েছিল অভিযোগ জানাতে। দ্বিতীয় নম্বর দেখো, বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না টিয়া, পায়রা, ময়না, কোকিল। সঠিক উত্তর হবে বাড়িতে পোষা হয় এমন পাখির মধ্যে পড়ে না কোকিল। হাবু ও তার দাদার পোষা মোট পশুর সংখ্যা 175, 150, 70, 25টা। সঠিক উত্তর হবে হাবু ও তার দাদার পোষার মোট পশুর সংখ্যা 175টা। এরপর আমরা 2 নম্বর প্রশ্ন দেখে নেব। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলা হয়েছে। আমি এখানে তোমাদের ডাইরেক্ট প্রশ্ন না দিয়েই আমি উত্তরগুলো করে দিয়েছি। দেখো, প্রথমটা হবে নালিশ থেকে হবে অভিযোগ, বারণ থেকে হবে নিষেধ, পাগল থেকে হবে উন্মাদ, সদাই থেকে হবে সবসময়, কাবু থেকে হবে কাহিল। তারপর আমরা 3 নম্বর প্রশ্ন দেখে নেব। শব্দঝুড়ি থেকে বিশেষ্য এবং বিশেষণ আলাদা করে লিখতে বলা হয়েছে। এখানে যে শব্দগুলো দেখছো, পায়রা, কাবু, খুব, নালিশ, করুণ, পোষা, দুঃখ, চারজন, থানা, বড়বাবু, এদের মধ্যে কোনগুলো বিশেষ্য এবং কোনগুলো বিশেষণ রয়েছে তোমাদেরকে নিচে করে দেখানো হয়েছে। দেখো, বিশেষ্যর মধ্যে যেগুলো রয়েছে পায়রা, নালিশ, দুঃখ, থানা, বড়বাবু। বিশেষণ রয়েছে কাবু, খুব, করুণ, পোষা, চারজন। এরপর আমরা 4 নম্বর প্রশ্ন দেখে নেব। দেখো, কেঁদে কেঁদে এরকম একই শব্দ পাশাপাশি দুবার ব্যবহার করে নতুন 5টি শব্দ তৈরি করো। দেখো, আমি তোমাদের এখানে উত্তর লিখেই দিয়েছি। প্রথম হবে রেগে রেগে, যাই যাই, শুনে শুনে, ভেবে ভেবে, মনে মনে, এরকম তোমরা 5 জোড়া শব্দ লিখতে পারো। এরপর আমরা 5 নম্বর প্রশ্ন দেখে নেব। ক্রিয়ার নিচে দাগ দাও। বললে কেঁদেই হাবু, এখানে ক্রিয়া হবে বললে। 2 নম্বরটা দেখো, 7টা বেড়াল পোষেন ছোট বড়, পোষেন হবে ক্রিয়া। 3 নম্বর দেখো, বললে করুণ সুরে, বললে এখানে ক্রিয়া হবে। 4 নম্বরটা যাবেই যে সব উড়ে, যাবেই আর এখানে উড়ে হবে ক্রিয়া। 5 নম্বরটা ভগবানকেই ডাকি, ডাকাটা এখানে ক্রিয়া হয়ে যাবে, ডাকি। এরপর দেখো বাক্য রচনা করতে বলা হয়েছে 6 নম্বরে, নালিশ, ভগবান, বারণ, করুণ, ভোর। বাক্য রচনাগুলি দেখে নেব। নালিশ, রনি তার সহপাঠীর নামে নালিশ করল। 2 নম্বর ভগবান, ভগবান সকলের মঙ্গল করেন। বারণ, শিবা বাবা মায়ের বারণ শোনে না। করুণ, ভিজে বেড়ালটা করুণভাবে চেয়ে রয়েছে। ভোর, ভোর হলেই পাখি ডাকে। এরপর আমরা 7 নম্বর দেখে নেব, ঘটনাক্রম অনুযায়ী বাক্যগুলো সাজিয়ে লেখো। এখানে উল্টোপাল্টা করে লাইনগুলো দেওয়া রয়েছে, তোমাদেরকে সাজিয়ে লিখতে হবে। দেখো আমি উত্তর করে দিয়েছি। প্রথমটা হবে হাবু থানার বড়বাবুর কাছে কান্নাকাটি করে নালিশ জানালো। তারপরের লাইনটা হবে হাবুরা 4 ভাই একটা ঘরেই থাকে। তারপরের লাইন হবে বড়দা 7টা বেড়াল, মেজদা 8টা কুকুর, সেজদা 10টা ছাগল ও হাবু নিজে 150 পায়রা পোষে। তারপরের লাইনটা হবে জীবজন্তুর গন্ধে হাবুর প্রাণ যায় যায়। তার শেষ লাইনটা হবে দারোগা বাবুর উত্তর শুনে হাবু বেজায় কাতর হয়ে পড়ল। তারপর আমরা 8 নম্বর প্রশ্নগুলো দেখে নেব। কবিতাটিতে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ লিখতে বলা হয়েছে। তোমাদের বই থেকেই তোমরা পেয়ে যাবে। দেখো একটা করে দেওয়া আছে হাবু বড় বাবু। এরকম অন্তমিল হচ্ছে থাকি, ডাকি, বড়, করো, বেঁধে, কেঁদে, ভুলো, গুলো, সুরে, উড়ে। এরকম অন্তমিলগুলো তোমরা খুঁজে খুঁজে বই থেকে লিখে নিবে। তারপর দেখো 9 নম্বর বাক্য বাড়াও। বাক্য বাড়াতে বলা হয়েছে হাবু গিয়েছিল কোথায়, কখন, হাবু সেদিন ভোরে থানায় গিয়েছিল, এটা হবে উত্তর। বর্দা পোষেন বেড়াল কয়টি, কেমন, উত্তর হবে বর্দা পোষেন ছোট বড় 7টা বেড়াল। 3 নম্বরটা দেখো হাবু ভগবানকে ডাকে কেন, কখন, উত্তর হবে হাবু দুঃখে দিন রাত ভগবানকে ডাকে।
4 নম্বরটা দেখো, দারোগাবাবু বললেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। কাকে? দারোগাবাবু হাবুকে বললেন ঘরের জানলা দরজা খুলে রাখতে। হাবুর পায়রা উড়ে যাবে। কয়টি? হাবুর 150টা পায়রা উড়ে যাবে। এরপর আমরা 10 নম্বর প্রশ্ন দেখে নেব। দেখো, ছোটদের জন্য ছড়া কবিতা লিখেছেন এমন দুজন কবির নাম লেখো। উত্তর হবে অন্নদা শঙ্কর রায়, সুনির্মল বসু। তোমার পাঠ্য কবিতাটির কবি কে? কবি ভবানী প্রসাদ মজুমদার। 3 নম্বর হবে তার লেখা দুটি বইয়ের নাম লেখো। মজার ছড়া, নাম তার সুকুমার। এরপর আমরা 11 নম্বর প্রশ্নগুলো দেখে নেব। নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। 1 নম্বর দেখো, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? হাবু থানায় গিয়ে তিন দাদার নামে দারোগাবাবুর কাছে নালিশ জানিয়েছিল। 2 নম্বর প্রশ্ন, হাবুর বড়দা, মেজদা ও সেজদা ঘরে কি কি পোষেন? উত্তর, ঘরে হাবুর বড়দা 7টা বিড়াল, মেজদা 8টা কুকুর ও সেজদা 10টা ছাগল পোষেন। 3 নম্বর, হাবুর করুণ অবস্থার জন্য সে নিজেও কিভাবে দায়ী ছিল বলে তোমার মনে হয়? হাবু নিজেও 150 পায়রা একই ঘরে পোষে, সেই কারণে হাবু নিজেও তার করুণ অবস্থার জন্য দায়ী। এরপর আমরা 11-র 4 নম্বর আমরা দেখে নেব। দারোগাবাবু হাবুকে যে পরামর্শ দিলেন সেটি তার পছন্দ হলো না কেন? উত্তর, দারোগাবাবু জানতেন না যে হাবুর নিজের 150 পায়রা পোষা পায়রা রয়েছে। ঘরের দরজা জানলা খুললে যেহেতু পায়রাগুলো উড়ে যাবে, সেহেতু দারোগাবাবুর পরামর্শ হাবুর পছন্দ হলো না। এবার 11-র 5 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। দারোগাবাবুর কাছে হাবুর যে তার দুঃখের বিবরণ দিয়েছিল তা নিজের ভাষায় লেখো। আমি বিষয়বস্তুতে এই প্রশ্নের উত্তরটাও আমি নিয়ে আলোচনা করেছি, বা সেটাই তোমরা লিখতে পারো। যাই হোক, আমি তোমাদের আরেকবার বলে দিচ্ছি। একদিন ভোরে হাবু কাঁদতে কাঁদতে থানার বড়বাবুর কাছে তার দাদাদের বিরুদ্ধে নালিশ জানাতে এসেছে। তারা 4 ভাই। এতই দুঃখ হাবুর যে দিন রাত সে ভগবানকেই ডাকে। বড়দা ছোট বড় 7টা বেড়াল পোষেন, আবার মেজদা 8টা কুকুর পোষেন। একই ঘরের মধ্যে তাদের উৎপাতে হাবুর ঘুম আসে না। হাবুর সেজদাকে একটা পাগল বলা যায়। তার 10টা ছাগল ওই ঘরের মধ্যেই থাকে। সেই ছাগলের গন্ধে হাবুর কেঁদে মরে।
দারোগাবাবু হাবুকে উপদেশ দিলেন যে ঘরের জানলা দরজাগুলো খুলে রাখতে, তাতে ঘরের গন্ধটা বেরিয়ে যাবে। দারোগাবাবুর কথা শুনে হাবু মুশকিলে পড়ে যায়, কারণ ওই ঘরের মধ্যে তারও 150 পায়রা আছে। ঘরের জানলা দরজা খোলা রাখলে তার পোষা পায়রাগুলি নিশ্চিত উড়ে যাবে। স্টুডেন্টস, এই ছিল আজকের দারোগাবাবু এবং হাবুর কবিতা থেকে সমস্ত প্রশ্ন উত্তর। প্রশ্ন উত্তরগুলো তোমরা তোমাদের খাতায় লিখে নেবে এবং ভালোভাবে পড়াশোনা করবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো গল্প বা কবিতা নিয়ে। ধন্যবাদ।